মজা হবে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেকদিন বাদে চলে এলাম আবার একটি ব্লগ নিয়ে। তো দেখো আমার সোনামা আজকে ও রেডি হয়ে গেছে। আজকে ওর ফার্স্ট exam শুরু হয়েছে, দ্বিতীয় হ্যাপি ইয়ারলি পরীক্ষা, টেস্ট, যদিও টেস্ট পরীক্ষা।
কি মজা, কি মজা, কি মজা, আমার এক্সাম, আমার এক্সাম।
তো যাই হোক, এখন ওকে রেডি করিয়ে দিয়েছি। এখানে 10:30 বাজে, এক্ষুনি বেরোতে হবে। তো সকাল থেকে নানান ব্যস্ততার জন্য সময় পেলাম না তোমাদের সামনে আসার। তো যাই হোক, এখন এসছি। তো আমি এখন নিজে দেখো বাড়ির সাজেই রয়েছে, এখনও রেডি হইনি, রেডি হবো। আর আমার মেয়েকে রেডি করেছি, এখনও চুল টুল বাঁধবো, জুতো পরাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো এখানে ক্যামেরাটা আমার সেট করা আছে, তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে কেমন করছে। ও প্রত্যেকটা সময় এরকমই করে, যখনই ক্যামেরাটা আমি অন করি তখনই ও ক্যামেরার সামনে গিয়ে এগুলো করে। তো যাই হোক, ও স্কুল যাবে আজকে, ফার্স্ট exam আজকে হবে, টেস্ট পরীক্ষা চলছে এখন, মানে আজকে থেকে শুরু হলো। তো প্রথম হচ্ছে ওর আজকে ইংলিশ পরীক্ষা হবে, কালকে ম্যাথ আছে। তো তাই জন্য ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি সকাল সকাল। মোটামুটি এখন 10:30 বাজে, তো 11টার আগেই আমি ওকে নিয়ে যাই। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি একটু টুকটাক রেডি হয়ে গেছি, খাওয়া হয়ে গেছে, আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আর আমার মেয়ে দেখো মাঝে মাঝে এসে কী করছে, আমি বলার পরেও চলে গেল। তো যাই হোক, মাথাটা ভালো করে আঁচড়ে নিয়েছি। তো এখন আমার মেয়েকে নিয়ে বেরোবো। এখন ওকে জুতোটা পরানো এখনও বাকি আছে। তো আমি নিজে একটু টুকটাক রেডি হলাম, যদিও বেশি দূরে না, পাশেই, তবু বাড়ি থেকে বাইরে বেরোনো মানে একটু টুকটাক কিছু গোছাতে হয়।
হ্যালো ফ্রেন্ড, চলে এলাম মেয়েকে স্কুলে দিয়ে। তো সকাল থেকে মেয়েটার একটু শরীরটা খারাপ ছিল, কি বলবো, তো সেই জন্য আর কি মেয়েটাকে দিয়ে এসেছি স্কুলে, বলে এসেছি যদি শরীরটা যদি সেরকম কিছু হয় তো আমাকে ফোন করতে, নাম্বারটা দিয়ে এসেছি, যদিও আছে। তো যাই হোক, অনেকক্ষণ এসেছি, এসে দেখো স্নান করেছি। আজকে ট্যাঙ্কে জল ওঠেনি, যাই হোক কোনো রকম স্নানটা করলাম, ভালো করে করিনি। তো এদিকে রান্নাঘরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে আছে, ওদিকটা কি অবস্থা হয়ে আছে। তো এগুলো ভেবেছিলাম আজকে পরিষ্কার করবো, যেহেতু আজকে সেরকম কোনো কাজ নেই, কিন্তু কিছু করার নেই, আজকেই ট্যাঙ্কে জল ওঠেনি, সেই জন্য পরিষ্কার করতে পারলাম না। জলের জন্য অনেক কিছু পরিষ্কার করাটা ঠিক মতো হয় না, কি করবো কিছু করার নেই। তো যাই হোক, মেয়েকে দিয়ে আসলাম। আজকে ওর ফার্স্ট exam শুরু হচ্ছে টেস্টে, জানি না কি করবে কি করবে না, সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো এখন এই যে কুকারে একটুখানি আলু বসিয়েছি, কারণ রান্নাবান্না আজকে সেরকম কিছু হয়নি, তাই ভাবলাম যে একটু আলু সেদ্ধ করে একটু বড়া মতো বানাবো আলু সেদ্ধ দিয়ে, সেটা দিয়ে ভাতটা খাবো। আজকে সময় আছে, যেহেতু মেয়েটা স্কুলে আছে, এখন টাইম আছে, তাই করছি। তো যাই হোক, চলো দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি। দেখো এই যে আমার সোনামা চলে এসেছে। ওকে স্কুল থেকে আনতে গেছিলাম, তো ও স্কুলে ভেবেছিলাম ভিডিও করবো। তো সত্যি কথা বলতে অনেক কোশ্চেন এসেছে যেগুলো আমার মেয়ে লেখেনি, আমি কোনো খুব টেনশানে ছিলাম।
বোকা হয়ে গেছে, বোকা হয়ে গেছে নাকি স্কুলে গিয়ে ভিডিও করে।
হ্যাঁ, আমাকে বলছে আমি বোকা হয়ে গেছি, আমি স্কুলে গিয়েও ভিডিও করবো। তো যাই হোক, আর ভিডিও করতে পারলাম না, কারণ যেগুলো প্রশ্নগুলো এসেছিলো, যেগুলো আমি দেখলাম, তার মধ্যে দু তিনটেও লেখেই নি, বুঝতে পেরেছি আমি, কারণ ওগুলো করানো হয়নি। তো যাই হোক, চলো, যা পেরেছে পেরেছে, কিছু করার নেই, যা শিখিয়েছিলাম তার মধ্যেই ও লিখেছে।
দেখো আমার
এখন রেজাল্টই দেখবো কত কী হয়।
হাউ।
তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, প্লিজ। টাটা, চলো।